আমি মনে মনে ভাবি,
সারাদিন আমি যেন কাজ করে চলি, আদেশ করেন যাহা মোর স্বামী ধনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
এটা একটা কথা হলো।
না করিলে ইহারও ফল পাইবে অসময়। বাকিটা থাক,
সকালে উঠলাম, সকালে উঠে ভাবলাম যে মানে পায়খানা ঠায়খানা করে স্নান টান করে খাওয়া দাওয়া করে দোকানে যাব। তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য আর দোকান যাওয়া হলো না। ওইদিকে ডাঁড়ার পাড় গেলাম, ডাঁড়ার পাড়ে যেয়া দেখি সবাই জাল দিয়ে মাছ মারতেছে। পরে আমি এসে এই যে জাল নিয়ে গিয়ে দুইবার এই যে এখন আনলাম এগুলা।
মাছ নিয়ে আসলো।
তো সকালবেলা আরও আনছি, সকালবেলাটা সকালবেলা খেয়েছি।
সকালবেলা অনেকগুলো আনছে, সকালবেলা হাফ কিলোর মতো নিয়ে আসে, আধা কেজি, আধা কেজি।
আর এখন এই যে তো এটাই, তোমরা কায় কায় মাছ মারির পান?
আর এলা এক পোয়ার মতো নিয়ে আসে।
হ্যাঁ, যদি না পান, এই কুড়িয়েটার এটি এসো।
আর এই সময় উঠিয়ে মানুষ
এই ক্রিয়েটার ঘর আসো, ক্রিয়েটার ঘর, এই যে মাছ।
চারটে মাছ ধরি আসিল, আসিয়ে তাই শুরু করে দিলে কয়।
দুইবার মাছ আনছি, দুইবার। সকালবেলার মাছ আনছি, আধা কেজিরও বেশি। খাওয়া দাওয়া করলাম। এই যে এখন মাছ মারি আনলাম তিন পোয়ার উপরিয়া। পাবেন? মোর মতো করে মাছ মারি পাবেন? খাওয়া নাই, খাওয়া নাই, ট্যালেন্ট লাগবে, ট্যালেন্ট। এই জাল দিয়ে মাছ মারা জলের তলত না, ট্যালেন্ট লাগবে, ট্যালেন্ট। অত সোজা নয়, বুঝছেন? গড়গড়া মাছ, গড়গড়া মাছ।
নাই কামাই।
<laughs>
আমরা সকালে উঠিয়ে কামাই টামাই করিয়ে ভাত টাত রান্ধি, আর এমনি তখন তাকে বিছনে সাথে উঠে, বিছনে থাকে উঠে।
মানে কালকে রাত্রিবেলা মেলা টেলা ঘুরে এসে মোটামুটি 12টা 1টা দিকে বাড়ি আসছি, খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছি। সারা রাত্রি তো স্যাপস্যাপানি বৃষ্টি, সকালবেলা একদম ভারী ধরনের বৃষ্টি। আমি তো ভাবতে পারি নাই যে এতটুক বৃষ্টিতে এতটুক মাছ হবে। তারপরে লেটে উঠলাম, পায়খানা পেচ্ছাপ করলাম, হাত মুখ ধুয়ে ব্রাশ করে রাস্তায় গেলাম, যেয়া দেখি ডাঙর ডাঙর পাড়ে মানুষের ভিড়, জাল নিয়ে খালি মাছ মারতেছে। আরে কেউ খোটাইয়া তোলে, খোটাইয়া তোলে, মাছ কই, মাছ কই? তারপরে এলা যায়া দেখো, একে শোকা, একে বাল্টিং, একে মগ, একে আধা বাল্টিং করি মারছে। মুই একে টপ করি আসিয়ে জালখান নাগে একে দৌড়ি গেলুম। দৌড়ি যায়া প্রথমে একেবারে আধা কেজি তিন পোয়া আনলুম, আনিয়ে ভাজি করি খায়া গেলুম। হ্যাঁ, তখন বাজে মোটামুটি সাড়ে 9টা, 10টা। তারপরে খাওয়া দাওয়া করে আরে গেলুম, দোকানপাট আর গেলুম না, দোকান না যেয়ে আরো গেলুম, যে এইবারে চারটে আনলাম, এই চারটে কচুর ডাল দিয়া খাওয়া হবে। এই যে গীতেনি তো রাখে হোক।
কি আর করবে, বারে বারে চারটে করে মাছ আনি দিবে, আর আমরা বৃষ্টি ভিজিয়ে কামাই করমু, আর ওই যে বেচুমু আর ভাজি ভাজি খোয়ামু।
মানে মাছটা মনে হয় মুই একলাই খাং, ইনে মনে হয় খায় না।
এ বাবা।
মুই এতুলে মাছ মারি আনলুম সকালে, মুই গেলুম এক চারটে সবগুলো ঢুকেল। এ যাইলে আনলুম, মুই কামে অল্প চারটে সবগুলো ঢুকাইবে। তাহলে <laughs> টাটা।